তুমি আমায় একটু বলে যে,
একটু বলে
যদি মিথ্যার মধ্যে ধর্ম থেকে থাকে সেইটা কেমন ধর্ম আমি তোমার কাছ থেকে জানতে চাই। ওরে আরো একটা কথা আমার,
আরে দিল না দিল না দিল না,
আমি তোমায় বলে যাই,
আরে ও তোর না দাই দিল না না দাই দিল না না,
কর্ণের যোগ কথায় আমি
আ দিল না দিল না দিল না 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 না
আমি শুনিবারে পাই।
পায় ও তোর না দাই দিল না না দাই দিল না না না।
ওরে সতেরো দিনের যুদ্ধ বটে, মিথ্যা কথা নয়। ওরে আমার কৃষ্ণ ধন তোমারে জানাই, সতেরো দিনের যুদ্ধই আমার যেই না এ চলে এলো, সঙ্গে সঙ্গে কৃষ্ণই আমার কি কর্ম করিল। দই রথে সমরে বটে, মিথ্যা কথা নয়। একদিকে অর্জুন আর কর্ণ দেখো রয়। তাহলে অর্জুন আর কর্ণ দুইজনা দুই বিপক্ষে দাঁড়িয়ে আছে। এমতো অবস্থায় কি হয়েছে না রথের চাকা ওরে মেদিনী আমার গিরাস করে,
বেশ বেশ
আমারে মেদিনী ওগো রথের চাকা সেদিন গ্রাস করে। তাহলে কর্ণের রথের চাকা ঢুকিয়ে গিয়েছে মাটির তলায়, জানাই প্রকাশে কই। কর্ণ বলে দাঁড়াও দাঁড়াও ওগো অর্জুন, আমায় তুলতে দাও চাকা, তারপরে তোমার সঙ্গে যুদ্ধ হবে জানাই সে বারতা। কৃষ্ণ বলে প্রয়োজন নাই, দাঁড়াবারও হাই, আরে এই তো আমার কর্ণকে মারার সময় এসে যায়। কৃষ্ণ বলছে না, কর্ণকে মারার এইটাই হচ্ছে উপযুক্ত সময়, এই উপযুক্ত সময়টাকে কাজে লাগাইতে হবে, কারণ এরপরে আর কর্ণকে বধ করা যাবে না, অসম্ভব। কর্ণ যদি অস্ত্র ধরে থাকে তাহলে কর্ণকে বধ করা যাবে না। তুমি এখন যোগবান মারো, এখন
এখন গোবার মারো,
কর্ণকে বধ করো।
ওরে এখন যে বল বল কর্ণকে বল বধ কর।
এখনই বাণ মারো, না হলে কর্ণকে আর বধ করা যাবে না। তাই তুমি তাহলে এহেন অন্যায় তুমি করলে কেন? এহেন চৌর্যবৃত্তি তুমি করলে কেন? এহ বিশ্বাসঘাতকতা তুমি করলে কেন?
বিশ বিশ
এর মধ্যে, এই বিশ্বাসঘাতকতার মধ্যে কি ধর্ম আছে তুমি আমায় একটু বলে যাবে আমার।
আমায় একটু বলে যাবে।
তাহলে আর তুমি কি করেছো? আমার মনের বেদনা শোনো কাহালো সোনা, কেমনে তোমায় জানাই।
ও কেমনে তোলা শোনো কালো সোনা, কেমনে তোমায় জানাই গো, কেমনে তোমায় জানা।
আমার ওই আমার মনের বেদনা ওহে কালো সোনা, তোমারে এখন জানাই গো।
তোমারে এখন জানাই গো, তোমারে এখন জানাই।
আমার ছিল জামাতা, ছিল জামাতা, শোনো মম কথা, ছিল জামা
শোনো কথা,
বদিলে তাহার প্রাণ গো।
ও গো তাহার প্রাণ গো, বদলে তাহার প্রাণ।
ওরে তারে তুমি প্রাণে মারলে, তারে
তরে তুমি মানে মারলে,
তারে তুমি প্রাণে মারলে,
ওরে তরে তুমি প্রাণে মারলে,
আমি দুঃখ বলবো কাহার কাছে?
ওরে তরে তুমি প্রাণে প্রাণে মা মারলে।
আমার একমাত্র জামাতা।
গিরিরা
ও যারে জয়দ্রথ নাম, আমি একমাত্র জামাতা তোমার কারণে হারালাম। ওরে যেদিনই আমার তেরো দিনের যুদ্ধই অভিমন্যু মারা যায়, সেই অভিমন্যু মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই অর্জুন আমার প্রতিজ্ঞা করে না কি, পরের দিন যুদ্ধে অথচ চোদ্দ দিনের যুদ্ধে আমি সিন্ধুরাজে জয়দ্রথকে বধ করব, এই কথা দেখো আমার মনে মনে ভাবিল। পরের দিন সূর্য অস্তের পূর্বে আমি সিন্ধুরাজ জয়দ্রথকে বধ করিব। কিন্তু সেদিনকে আমার দ্রোণাচার্য ব্যূহ রচনা করেছিলেন, শকট ব্যূহ। এই ব্যূহের তিনটে ভাগ, এই তিনটে ভাগের মাঝখানে রেখেছিলেন আমার জামাতা জয়দ্রথকে। তাহলে এই জামাতাকে রেখেছিলেন একদম মধ্যেখানে, আর এই ব্যূহের মধ্যে ঢুকে অর্জুনকে মারতে হবে। কিন্তু পারে না পারে না মারতে, আমার দিবসে চলে যায়। কৃষ্ণই আমার মনে মনে ভাবাই মতোই অবস্থায়, ওরে কেমন কইরে মারা যাবে এই না জয়দ্রথ জানে। ওরে তা না হইলে অর্জুনের প্রাণে যাবে, শোনো তার কাহিনী।
বেশ বেশ।
ওরে হঠাৎই আমার দেখো ওই অন্ধকারে হয়ে গেল, আর এই কৃষ্ণ দেখো আমার কপটতা করিল। ওরে সুদর্শন চক্র দিয়ে আমার সূর্য ঢেকে দিল, আর সঙ্গে সঙ্গে দেখো আমার এই অন্ধকারে দাঁড়ালো। ওরে যেই নাই আমার এই অন্ধকারে অমনি হয়ে গেল, আরে জয়দ্রথ ব্যূহ থেকে বাহির হয়ে এলো। ব্যূহ থেকে যেই নাই আমার বাহির হয়ে যায়, এদিকে অর্জুনেরকে অগ্নিদাহ করিবে তার প্রস্তুতি রয়। এমতই অবস্থায় আমার কি কর্ম হইল, আর সঙ্গে সঙ্গে দেখো আমার সুদর্শন ছেড়ে গেল। বলি শোনো শোনো ও কৃষ্ণ ধর,
কৃষ্ণ ধন, ওরে কৃষ্ণ ধন,
তাহলে কি করলো না কৃষ্ণ সঙ্গে সঙ্গে সেই সুদর্শন চক্র দিয়ে সূর্যকে ঢেকে দিল, আর অর্জুনকে অগ্নিতে দাহ করা হবে তার জোগাড়জান্তি চলছে। এমতো অবস্থায় সুদর্শন চক্রখানা সরিয়ে দিল। আমার এই একমাত্র প্রাণের জামাই আমার সেদিন মারা গেল, কেন বলো গো কৃষ্ণ এ চালাকি রহিল, আমি বুঝিতে পারি না কৃষ্ণ,
ওরে ওরে কৃষ্ণ, ওরে কৃষ্ণ কৃষ্ণ রে,
আমি বুঝিতে পারি না কৃষ্ণ কেন এমন কর্ম রয়েছে কি রয়েছে বলো এই যুদ্ধে ধর্ম। তাহলে যদি তোমার এ হেন কর্ম হয় তাহলে কেমন করে তোমার বলো এ হেন যুদ্ধে ধর্মযুদ্ধ হয়। তুমি আমার শতপুত্র তো মেরেছই, আমার তার সঙ্গে সঙ্গে তুমি মারলে কি আমার একমাত্র জামাতা জয়দ্রথকে। তাই আমি কৃষ্ণ তোমার কি বলছি, ওরে বক্ষেতে হে বিষের ছুরি, ওরে মারলি কেন বনমালী।
এ বুকে বিষের চুরি মারলি কেন, ওরে মারলি কেন বনমালি, মারলি কেন, ওরে মারলি কেন বনমালি, মারলি কেন, হরে বুকে চুরি মারলি কেন বনমালি, হরে বুকে চুরি মারলি কেন বনমালি।
তুই মিষ্টি কথায় কৃষ্ণ আমার এই বুকের মাঝে ছুরি মেরেছিস, এ কথা আমি বলবো কাকে? তুই ভিন্ন তো আমার কেউ নেই। ওরে মধুসূদন মনোবেদন তোমা ভিন্ন কারে বলি তোমা।
মধুসূদন বল তোমা ভিন্ন কারে, ওরে মধুসূদন বল তোমা ভিন্ন কারে বল, হরে বুকে চুরি মারলি কেন বনমালি, হরে বুকে চুরি মারলি।
কেন বলো মালিক, হ্যালো বুকে চুরি মালিক কেন বলো মালিক, হ্যালো কেন বলো মালিক।
আমার একটা পুত্র হতে না ফিরে আমি চলে যাব আপন ঘরে। আমার
আমার একটা পুত্র দে না ফিরে চলে যাব আতুর ঘরে।
আমি জানাই তোমায় প্রকাশ করে ওহে আমার চিকন,
ওরে জানা তোমায় প্রকাশ করে ওই আমি আমি জানা তোমায় প্রকাশ করে হ্যালো বুকে চুরি মালিক হ্যালো বলো মালিক, হ্যালো বুকে চুরি মালিক হ্যালো বলো মালিক, হ্যালো বুকে চুরি মালিক হ্যালো বলো মালিক।
আমার শত পুত্র গেছে মারা, ওরে তাই বইছে নয়ন ধারায়।
আমার শত পুত্র গেছে মারা, তাই বলিতে
আমার আমার শত পুত্র গেছে মারা, তাই বহিছে আজ নয়ন ধারায়।
আমার শত পুত্র গেছে মারা, বহিতেছে নয়ন ধরা।
আমার আমি জানাই তোমায় আগা গোড়ায় ওহে আমার মধুসূদন,
আমি জানাই তোমায় আগা করাই ওহি আমি জানাই তোমায় আগা করাই ওহি। বলো হ্যালো বুকে চুরি মালিক হ্যালো বলো মালিক, হ্যালো বুকে চুরি মালিক হ্যালো বলো মালিক, হ্যালো বুকে চুরি।
আমারে বুকে খানা দেখো ওরে, আমারে খালি করে দিলি। আরে মা ডাকার মা ডাকে শুনিবার জন্যে কাউকে না রাখিলি। তাইলে আমাকে যে মা ডাকবে, এহেন একখানা পুত্র তুই আমার জন্য রাখলি না। তাই তোর কাছে আমার নিবেদন কৃষ্ণ, তুই একটা মা বলা ধন আমাকে ফিরিয়ে দিস। তোর কাছে আমার শুধু এইটুকুনি নিবেদন, কারণ আমার তো আর কেউ নেই, কারণ আমার স্বামী অন্ধ। যার স্বামী অন্ধ হয় তার তো কপাল মন্দ হয় না। আমার স্বামী অন্ধ, আমার পুত্র নেই। যদি একখানা পুত্র যদি আমি পাই তাহলে জীবন আমার ধন্য হয়ে যাবে। কারণ সেই শেষের দিনের বেলায় আমি যেদিনও যাইব, আর সেই পুত্রের মুখে আমি, সেই পুত্রের হাতে আমি মুখাগ্নি পাইব, তাই না?
বেশ বেশ,
কারণ পুং নামক নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেতে হলে একটা পুত্রের প্রয়োজন হয়। যদি পুত্র না থাকে তাহলে এই পুং নামক নরক যন্ত্রণা থেকে উদ্ধার পাওয়া যায় না। তাহলে এই পুং নামক নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেতে হলে যেমন পুত্রের প্রয়োজন হয়, তেমনি পুত্র একমাত্র জ্যেষ্ঠ পুত্র আর কনিষ্ঠ পুত্র, বাকি কোনো পুত্রের দ্বারাই কোনো কর্ম হয় না।
বাবা বেশ বেশ।
তাহলে এতদিনে যখন এই আমার নিরানব্বই গেল, আর এই একখানা পুত্রই আমার দুর্যোধনে রহিল, আমার বুকে ছিল বড় আশা।
ইয়া বড় আশা, বড় আশা।
আসরের মাঝে আমার এক বৌদিদি এসছেন, ওনাকে হয়তো সবাই এখানে চেনেন, চিনবেন তো বটেই, উনি এই গ্রামেরই মেয়ে, আর সম্পর্কে আমার বৌদি। কারণ কবিয়াল সুখদেব হাজরা স্ত্রী উনি, আর ওনাকে আমি দাদা বলে সম্বোধন করি। উনি আমার বাবাকে কাকা বলতেন, তা সেই সূত্রে উনি আমার বৌদি।
বেশ বেশ।
তাহলে জয়দ্রথকে তুমি বধ করলে, এই জয়দ্রথকে বধ তুমি করলে, আমার বুকের মধ্যে যে বেদনা জাগলো, এই বেদনা কেমনভাবে মোচন হবে? আর তোমাকে বলেছিলাম আমি আমার একশোটার পুত্রের মধ্যে তুমি একটা পুত্র আমাকে বাঁচিয়ে দাও, যে পুত্রটা আমাকে সেই শেষের দিনে আমাকে এই ভবপারের পার করবে। কারণ পুং নামক নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেতে হলে একটা পুত্রের প্রয়োজন হয়, যে পুত্রের দ্বারাই আমার সেই কর্ম হবে। তুমি তেমন একটা পুত্র দাও না তেমন।
তেমন একটা পুত্র দাও না,
বলি ওরে হে আমার কেলে সোনা,
তুমি তেমন একটা পুত্র দাও না, ওরে আমার, ওরে আমার কেলে
ওরে তোমারও চরিত্র যেটা
আহ দিরি না দিরি না না দিরি না না
আমি দেখিবারে পাই,
আয়ো তনন দৈরি না দৈরি না না
আমি এক এক করে তোমার কাছে।
আহ দিরি না দিরি না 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 দৈরি লাইরি না দারি না না দৈরি না না দৈরি না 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 দিরি না দিরি দাদি না দিরি না
এই মন্দিরের যিনি পুরোহিত বদ্রীনাথ চ্যাটার্জি মহাশয়, তিনি আমাকে একটি বস্ত্র এবং একশো টাকা দান করেছেন, মাল্য দিয়ে আমাকে বরণ করে নিয়েছেন। আমি ওনার এহেন আচরণে বা এই আশ্রম কমিটিকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমার একটা ছোট্ট ভাই এসে কুড়ি টাকা দান করেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, যেন আমার এই ভাইয়ের এখন থেকে মনের মধ্যে যেন সুমতি জন্মায়, যেন মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, যেন তোমার ভজন সাধন করতে পারে। ওরে এইটুকু বলে আমি তোমারে জানালাম, ও হে আমার কৃষ্ণ ধন, তোমারে জানালাম, তোমার চরিত্র ভালো নয়, তোমার সব জায়গাতেই এহেন চরিত্র। এহেন চরিত্র হওয়ার কারণ কি? বৃন্দাবনে যত ব্রজবালা এখনো কাঁদে আমার কহে নন্দলালা। তাহলে বৃন্দাবনের যে ব্রজবালারা আছে এখনো সেই কাঁদছে তোমার জন্যে। কবে আমার এই আসিবে গই ওই না কৃষ্ণ ধন, তাহার জড়াইয়ে মোরা করিব যত। ওরে মা যশোদা দেখোই আমারে কাঁদিয়া বেড়াই, আরে কবে আমার সেই নাই গো গোপাল দেখা পাই। কারণ তুমি কি বলেছিলে, আমি কালকে আসছি, আর তুমি আজও আসনি। ওরে কালী বলে কালা গেল মধুপুরে, সে কালের আর কত বাকি। ওরে
সেকালে আর কত বাকি রে, সেকালে আর কত বাকি।
ওরে যৌবন সায়রে সরিতেছে ভাটা,
যৌবন সায়রে শনিতেছে ভাটা,
কেমনেতে তারে রাখি।
ও গো কেমনেতে তাহারে রাখি গো, কেমনে তাহারে রাখি।
ওরে নারীর যৌবন জোয়ারের পানি গেলে না আসিবে।
ও গো গেলে না আসিবে আর গো, গেলে না আসিবে আর।
তুমি কথা দিয়ে রাখিলে না কথা,
তুমি কথা দিয়ে কথা রাখিলে না, কথা দিয়ে রাখি,
বলি ওহে আমার কৃষ্ণ ধন।
ওরে কথা দিয়ে রাখিলে ওরে আমার কৃষ্ণ ধর।
তাহলে তুমি বৃন্দাবনে ব্রজগোপীদের মা মাকে কথা দিলে তুমি আসলে না, আবার ওখান থেকে তুমি আসলে মথুরায়, মথুরাতে এসে তুমি আবার সেই কংসের সঙ্গে দ্বন্দ্ব লাগলে, আবার হস্তিনাতে এসে তুমি এই কুরু আর পাণ্ডবের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিলে। তোমার ছেলে রে হেন চরিত্র কেন হয়ে?
কেন এই হলো জয়।
আমার নিজের কাকা এসেছেন গান শুনতে, তা আমাকে উৎসাহিত করার জন্য কাকা আমাকে পুরস্কৃত করেছে। তা আমি।